আমাদের এক্সক্লুসিভ ডোর আছে, যেটাকে এটা অবশ্য অনেকে কাটিং বলে বা লেজার কাটিং বলে। স্টেনলেস স্টিলের আপনার ইস্পাত বা স্টেনলেস স্টিলের শিট দিয়ে একটা নান্দনিক কাটিং, যেটার চারপাশে সুন্দরভাবে দেখেন, এটা কিন্তু বেডরুমের জন্য। আমরা এই ডোরগুলো ইনশাল্লাহ সে যেভাবে চাইছে দেখেন কত সুন্দর করে তৈরি করছি। আবার এবার এটারগুলো এভাবেও করা যায়, যেহেতু আমাদের কারখানা আমরা আগেই বলছি।
এ
দেখেন এই যে অন্যদের কবজা থাকে কয়টা, আমাদের কতগুলো, এবং এগুলো চাইনিজ, এমন একটা কবজা যেটার কোনো সাউন্ড হয় না, এটা সম্পূর্ণ সাউন্ড প্রুফ।
ও চমৎকার।
এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সবই ডবল টেম্পার। এই যে দেখেন আমাদের চায়না হাই টেম্পার লেখা, দেখেন প্রত্যেকটা দরজা কত ইউনিক ডিজাইন এবং প্রত্যেকটাই কিন্তু ডাবল ডিজাইন।
হ্যাঁ। হুম।
দেখেন এটার পিছনে তো ডিজাইন আছে অবশ্যই মনে হয়। এই যে দেখেন কত সুন্দর, একদম মনের মতো।
এ
শুধু ওটাও না, এটাও দেখেন,
হ্যাঁ। এগুলার প্রাইস কিরকম পড়বে এগুলা?
এটা 20,000 টাকা। বেলকনির জন্য এটা যদি 2.5 ফিট নেয় তাহলে 18,000 টাকা।
এই জারাটা ভাইরাল।
এই সেই ভাইরাল যারা, জি ভাইরাল যারা, এটা তো দেখছেন আপনি অপর সাইডে সিনারি আছে, তারপর আবার গোল্ডেন কালার, এটা 16,000 টাকা।
হ্যাঁ।
আবার এটা সিলভারের উপরে নিলে 500 টাকা কম আছে।